পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত দ্বাদশ শ্রেণীর তথা চতুর্থ সেমিস্টারের একটি কবিতা প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের আলোচনার বিষয়বস্তু এই প্রার্থনা কবিতাটি। তাহলে শুরু করা যাক। প্রথমে কবিতাটির একটি পাঠ। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা হায়, অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের বালু রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতেরে সেই স্বর্গে করো জাগরিত। প্রার্থনা কবিতাটি কবির 1901 সালে প্রকাশিত নৈবেদ্য গ্রন্থের অন্তর্ভুক্ত। এটি কবির 72 সংখ্যক কবিতা। কবিতাটি অন্তর্বর্তী পর্বের কবিতা বলে উল্লেখ করা যায়। এই পর্বে কবি আর যে সমস্ত কাব্যগ্রন্থগুলি লিখেছিলেন সেগুলি হল কথা 1900 সাল, কাহিনী 1900 সাল, ক্ষণিকা 1900 সাল, স্মরণ 1902-3 সালে, শিশু 1906 সালে, উৎসর্গ 1914 সালে প্রকাশিত হয়, খেয়া 1910 সালে ও কল্পনা ছাড়াও এই নৈবেদ্য কাব্য এই অন্তর্বর্তী পর্যায়ের কাব্যগ্রন্থ বলে উল্লেখিত। এই কবিতার মধ্য দিয়ে কবি যে বিশেষ ভাবধারা প্রকাশ করতে চেয়েছেন তা বলা যেতে পারে ভারতবাসীর কুসংস্কার এবং সংকীর্ণতার মধ্যে নিজেদেরকে সীমায়িত করে যে ফেলেছে তা থেকে মুক্ত করা। আর এই মুক্ত করবার জন্যে জ্ঞান চর্চা থেকে যেমন বিরত হয়েছে, তেমনই হয়ে পড়েছে কর্মবিমুখ ও অলস মনোভাবাপন্ন, হারিয়ে ফেলেছে বিবেক বুদ্ধি।
বিচার বিবেচনা প্রভৃতির ক্ষমতা। ঈশ্বরের কাছে কবির তাই প্রার্থনা, তিনি যেন এই সব দুর্বলতা, ভীরুতা থেকে ভারতবাসীকে মুক্ত করেন এবং ভারত স্বর্গসুখ দানকারী রাজ্যে পরিণত হয়। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থের কিছু অংশ উদ্ধৃতি হিসাবে তুলে ধরতে চাই। নৈবেদ্য এর কয়েকটি গীতিধর্মী কবিতা ও সনেটে তদানীন্তন ভারতের নবজাগ্রত জীবন পিপাসা, প্রাচীন ভারতের আত্মস্থ স্থিতধী অবস্থা এবং সর্বোপরি প্রাণেশের সঙ্গে কবির নিবিড়তর আসক্তির কথা চমৎকার ফুটেছে। সমসাময়িক পাশ্চাত্য দেশের ভোগলোলুপ সভ্যতাকে সুকঠোর সমালোচনা করে এবং তদানীন্তন ভারতের জড়ত্বের দাসত্বকে নিন্দা করে তিনি এমন কয়েকটি সনেট লেখেন যাতে তিনি আর শুধু কবিমাত্র রইলেন না, দেশের প্রফেট রূপে দেখা দিলেন। এখন প্রফেট ব্যাপারটা কি? প্রফেট হলো এমন একজন যিনি ঈশ্বরের কাছ থেকে মানুষের কাছে বার্তা পৌঁছে দেন, যার মধ্যে মাঝে মাঝে ভবিষ্যতের ভবিষ্যৎবাণীও করা হয়। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন এক দৃষ্টিভঙ্গি, যা জাগ্রত ভারত সম্পর্কে স্পৃহা দেখায় বা জাগ্রত ভারত সম্পর্কে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে। মূল কবিতাটি প্রকাশিত হয় 1901 খ্রিস্টাব্দে এবং এটি গীতাঞ্জলিতে সংগৃহীত হয় পরবর্তীকালে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর নিজের অনুবাদ করা ইংরেজি সংস্করণেও 1912 সালে কবিতাটিকে অন্তর্ভুক্ত করেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জনপ্রিয় একটি কবিতা Where the Mind is Without Fear। কবিতাটি ইংরেজিতে পাঠ করলে যে রূপ পরিগ্রহ করে তা এরকম: Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments, by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my Father. এবারে আসি কবিতার বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। চিত্ত, মন বা প্রাণ। শির, মাথা, মস্তক বা উত্তমাঙ্গ। প্রাচীর মানে দেওয়াল। প্রাঙ্গণতলে, অঙ্গন বা উঠান। জ্ঞান, বোধ, চেতনা, সংজ্ঞা, বিবেচনা, অভিজ্ঞ, শিক্ষা প্রভৃতি অর্থে ব্যবহার করা যেতে পারে। গৃহ, ঘর, আলয়, নিবাস, আবাস, আশ্রয়, নিলয়, নিকেতন, ভবন, সদন, বাড়ি ব্যবহার করা যেতে পারে। প্রাচীর, আগেই বললাম দেওয়াল, এর সঙ্গে আর একটা শব্দ যোগ করব, প্রাকার। দিবস, দিন, দিনমান, অহরাত্র। শর্বরী, রাত, রজনী, ক্ষণদা, নিশা, বিভাবরী, যামিনী। বসুধা মানে পৃথিবী। কবিতায় ব্যবহৃত হয়েছে বসুধারে, পৃথিবীতে বা তার বাস করার স্থানে। উৎসমুখ, উৎপত্তিস্থল। হৃদয়, বুকের অভ্যন্তর ভাগ। মন, অন্তর বা বক্ষস্থল। উচ্ছ্বসিয়া, আবেগে আকুল হইয়া বা স্ফীত হয়ে ওঠা। নির্বারিত, অবারিত বা অবাধ। নির্যুক্ত বারিত। স্রোতে, প্রবাহ, ধারা। দেশে দেশে মানে রাষ্ট্রে রাষ্ট্রে।
দিশে দিশে, দিশে অর্থে দিশা, দিশার কথ্যরূপ। কর্মধারা, কাজ বা কাজের গতি বা কাজের ধরন। ধায় মানে ছুটে যাওয়া। সহস্রবিধ মানে হাজার রকমের। চরিতার্থতায় কৃতকার্য, সফলকাম, সিদ্ধ মনোরথ। তুচ্ছ আচারের মরুবালু রাশি, অর্থাৎ অবাঞ্ছিত আচার আচরণ বা অযৌক্তিক প্রথা ও রীতিনীতি ইত্যাদি বোঝানো হয়েছে। স্রোতপথ, প্রবাহ ধারা, এখানে বিচারের, বুদ্ধির বা জ্ঞানের ধারাকে বোঝানো হয়েছে। গ্রাসী, গ্রাস করা, ধ্বংস সাধন করা। শতধা মানে শতবার বা শতধারায়। তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। ঈশ্বর সব কর্ম সাধন করে থাকেন, তাই তাকে এই রূপে ব্যক্ত করা, তুমি সর্বকর্মচিন্তা আনন্দেরও নেতা। পিতা। এরপরে কবিতার ব্যাখ্যা। সমাজকে গড়ে তোলবার লক্ষ্যে কবি যে স্বাধীন চেতা মনোভাবের পরিচয়ের কথা ব্যক্ত করতে চেয়েছেন, সেখানে চিত্ত অর্থাৎ মন উদার রাখতে হবে, ভয়হীন রাখতে হবে। মানুষের মনের অন্তরে কোনো যেন ভয় না থাকে, সবাই মাথা উঁচু করে বাঁচবে। সমাজের সবার জন্য জ্ঞান হবে উন্মুক্ত, আর সেই জ্ঞান উন্মুক্ত করার নামই হচ্ছে স্বাধীনতা। স্বাধীনতা মানে শুধুমাত্র ব্রিটিশ বিরোধী আবহাওয়া তৈরি করে ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়ন করা তাই নয়, তার কাছে স্বাধীন জ্ঞানে, ভাবনায়, ধর্মে সব দিক দিয়ে উদার মনোভাবকেই তিনি স্বাধীনতা বলেছেন। যেখানে ধনী দরিদ্রের মধ্যে প্রাচীর থাকবে না, যেখানে সর্বদা সত্য উন্মোচিত হবে, সেখানেই আসবে স্বাধীনতা। ভারতবর্ষের সেই কাঙ্ক্ষিত স্বাধীনতাকে কল্পনা করে তিনি লিখেছেন যে দেশ সেদিন স্বাধীন হবে যেদিন দেশের মানুষের কর্মধারা সব রাজনৈতিক বাধাকে লঙ্ঘন করে ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। স্বাধীনতা তখনই আসবে যখন যুক্তি ও জ্ঞান দিয়ে মানুষ কুসংস্কারকে পরাস্ত করবে। কবি তার কবিতায় ভারতবর্ষকে এমনই এক স্বর্গরাজ্যের রূপে দেখতে চেয়েছেন।
কবিতাটির একটা ইতিহাস তুলে ধরতে চাই। এই প্রসঙ্গে আমাদের বলতে দ্বিধা নেই যে প্রার্থনা 1901 সালের জুলাই মাসে প্রকাশিত হয়েছিল, যেটা বাংলায় 1308 বঙ্গাব্দে প্রকাশ পায় প্রার্থনা শিরোনামে নৈবেদ্য শীর্ষক কাব্যগ্রন্থে। কিন্তু এর ইংরেজি অনুবাদ 1911 সালে প্রকাশ পায়। উইলিয়াম রডেনস্টাইনের অনুরোধে রবীন্দ্রনাথ নিজের কাজের প্রয়োজনে কিন্তু কবিতা ইংরেজিতে অনুবাদ করেছিলেন। 1912 সালে লন্ডনের ইন্ডিয়ান সোসাইটি দ্বারা প্রকাশিত গীতাঞ্জলিতে এটি 35তম কবিতা হিসাবে প্রকাশ পায়। আর 1917 সালে রবীন্দ্রনাথ কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে এটি, অর্থাৎ প্রার্থনা কবিতাটির ইংরেজি অনুবাদ পাঠ করে শোনান। এই প্রসঙ্গে আরও বলতে ইচ্ছা হয়, সীমান্তের এপার আর ওপার বাংলার সবটুকুই যখন কুসংস্কার, দুর্নীতি আর ধর্মের অপব্যাখ্যার অন্ধকারে নিমজ্জিত, তখনই জগৎ পিতার কাছে দেশের জন্যে বাঙালির এর চাইতে সারপূর্ণ প্রার্থনা আর কিছু হতে পারে না। কবিতাটিকে রামকৃষ্ণ মঠ ও মিশনের তরফ থেকে এমন একটি ভাবনা চিন্তার মধ্য দিয়ে ভাবা হয় যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতা রচনার মূলে এই ভাবনা চিন্তা কাজ করেছিল। দেশে দেশে দিশে দিশে পথ দেখায় রামকৃষ্ণ মঠ ও মিশন। তাই কবি কবিতার শুরুতেই চিত্ত যেথা ভয়শূন্য, এই যে কথাটি ব্যক্ত করেছেন, তারও মূলে এই মঠ ও মিশন অবস্থান করে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর তার দেশকে সত্যিকারের স্বাধীনতা কামনা করেন এবং তিনি বর্ণনা করেন এই স্বাধীনতার স্বর্গটা আসলে কী। তিনি এই বলে শুরু করেন যে তার দেশবাসীর মন যেন কোনো ভয় থেকে মুক্ত থাকে, যে কোনো প্রকার ভয় থেকে মুক্ত থাকে এবং তাদের মান মর্যাদার উঁচু করে রাখা উচিত। জ্ঞান মুক্ত হতে হবে এবং প্রত্যেককে জ্ঞান অর্জন করতে দেওয়া উচিত।
মানুষকে একত্রিত করা উচিত এবং পৃথিবীকে ছোট ছোট টুকরো টুকরো করা উচিত নয়। ধর্ম, বর্ণ, গোষ্ঠী, বর্ণ, জাতি বা এই জাতীয় অন্য কোনো কুসংস্কারের ভিত্তিতে মানুষের মধ্যে কোনো বিভাজন থাকা উচিত নয়। কেবল আমাদের নিজেদের সমাজেই নয়, বিশ্বের বিভিন্ন দেশেও একথা সমানভাবে প্রযোজ্য। অর্থাৎ তার আদর্শ একটা ভাবনা চিন্তা এই কাব্যের মধ্য দিয়ে প্রতিফলিত হয়, এই কবিতার মধ্য দিয়ে ব্যক্ত হয়, প্রকাশ পায়। কবি এমন একটি দেশ চান যেখানে মানুষ আন্তরিকভাবে সত্য কথা বলে হৃদয়ের গভীর থেকে উঠে আসা শব্দ নিয়ে স্বাধীনভাবে কথা বলবেন। প্রত্যেকেরই তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করা উচিত এবং তাদের ক্রমাগত পরিপূর্ণতার দিকে এগিয়ে চলা উচিত। তারপরে তিনি যৌক্তিক চিন্তাভাবনা বা যুক্তিকে একটি স্বচ্ছ স্রোতের সাথে তুলনা করে এবং পুরনো ঐতিহ্যবাহী আচার এবং রীতিনীতির সাথে তুলনা করেন, যা মত অভ্যাসের মরুভূমির বালির জন্য ক্ষতিকর। তিনি বলেছেন যে মানুষের যুক্তির ক্ষমতা হারিয়ে ফেলা উচিত নয় বা কুসংস্কার এবং কুসংস্কার দ্বারা আবৃত করা উচিত নয়। তার দেশবাসীকে যুক্তিবাদী চিন্তার দ্বারা পরিচালিত করা উচিত এবং ক্ষতিকারক পুরানো বিশ্বাস দ্বারা নয়। কবি চান তার দেশবাসীর মনকে সর্বশক্তিমান করে গড়ে তুলতে, যার দ্বারা এগিয়ে নিয়ে যাওয়া হোক, যাতে তারা তাদের দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা এবং কর্মকে প্রসারিত করতে পারে। তিনি মনে করেন আমাদের চিন্তা এবং খোলা মনে হতে হবে। তাই কবিতার শেষ প্রান্তে এসে কবি বলেন, ঈশ্বরকে আমাদের পিতা বলে সম্বোধন করে তার দেশকে স্বাধীনতার স্বর্গে জাগ্রত করতে বলেছেন, যেখানে ভালো চিন্তা, ভালো কথা এবং ভালো কাজের সম্পূর্ণ স্বাধীনতা থাকবে। প্রাসঙ্গিক প্রশ্ন উত্তর। চিত্ত যেথা ভয়শূন্য কত সংখ্যক কবিতা? 65 সংখ্যক, 72 সংখ্যক, 30 সংখ্যক, 48 সংখ্যক। সঠিক উত্তর খ, 72 সংখ্যক। 2 নম্বর, চিত্ত যেথা ভয়শূন্য কবিতা রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ। সঠিক উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। 3 নম্বর, চিত্ত যেথা ভয়শূন্য কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নৈবেদ্য, গীতালি, গীতিমাল্য, বলাকা। সঠিক উত্তর ক, নৈবেদ্য। চিত্ত শব্দের অর্থ? চিত্ত শব্দের ক, অন্তর, হৃদয়, খ, মন, গ, ব্যক্তিবিশেষ, ঘ, ভ্রম। সঠিক উত্তর খ, মন। 5, শির শব্দের অর্থ কী? মস্তক, চূড়া, উঁচু, শিরা। সঠিক উত্তর মস্তক। 6, দিবস সর্বরী শব্দের অর্থ কী? দিবস সর্বরী শব্দের অর্থ হচ্ছে দিন রাত্রি, দিনের আলো, অন্ধকারাচ্ছন্ন দিন, মেঘলা দিন। সঠিক উত্তর দিন রাত্রি। সহস্রবিধ বলতে কি বোঝায়? হাজার রকমের, অজস্র, শতাধিক, নানা রকমের। সঠিক উত্তর হাজার রকমের। চরিতার্থতায় শব্দের অর্থ কী? চরিত্র বিশেষ, সার্থকতায়, সাফল্য নয়, ঘটছে এমন। সঠিক উত্তর সার্থকতায়। তুচ্ছ শব্দের অর্থ কী? অল্প, সামান্য, কণিকামাত্র, নগণ্য। সঠিক উত্তর সামান্য। শতধা শব্দের অর্থ কী? শতধা শব্দের অর্থ শত শত ধারা, শতাধিক, শতখণ্ডে খণ্ডিত করা, অজস্র। সঠিক উত্তর শতখণ্ডে খণ্ডিত করা। তুমি সর্বকর্ম চিন্তাদের নেতা। তুমি বলতে কাকে সম্বোধন করা হয়েছে? বিশ্ববিধাতাকে, রাজাকে, প্রেমিকাকে, ঐশ্বর্যকে। সঠিক উত্তর বিশ্ববিধাতাকে। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থানে হবে উপযুক্ত শব্দ হিসাবে শির, শরীর, সম্মান, মর্যাদা। সঠিক উত্তর শির। বসুধারে রাখে নাই ড্যাশ করি, শূন্যস্থান পূরণ করতে হবে। উপযুক্ত শব্দ হবে ছোট বড়, উচ্চ নিচ, খণ্ড রূপে, সামান্য। সঠিক উত্তর খণ্ড, ক্ষুদ্র। ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এখানে স্বর্গ বলতে বোঝানো হয়েছে মৃত্যুর পরে মানুষের গন্তব্যস্থল, ন্যায় সত্য সুন্দর প্রতিষ্ঠিত সমাজ পরিবেশ, বিদেশের মতো সমাজ ব্যবস্থা, সুন্দর সমাজ ব্যবস্থা। সঠিক উত্তর ন্যায় সত্য সুন্দর প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থা। বিচারের স্রোতপথ কে গ্রাস করে? সঠিক উত্তর অপশান কুহেলি, মরীচিকা, মরুভূমি, আচারের মরুবালু রাশি। সঠিক উত্তর আচারের মরুবালু রাশি।